পাওয়া যাবে ইনশাল্লাহ। তুমি কে আমি কে, সব এক থাকবেন ইনশাল্লাহ। করেন গেলে আরো জোরে বলেন ইনশাল্লাহ। বল কথা বলেন, আমরা নবীর পক্ষে আছি তো ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ সাহাবী, তোমার সম্পদ পাই আমি খুশি, তোমার জীবনের ওয়াদা পাই আমি খুশি। হঠাৎ করে একটা মহিলা নবীর ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুধুমাত্র তারাই যাবে আপনার সঙ্গে, আমি কি যাইতাম না? আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, মা, আমি জানতে চাই তোমার স্বামী দুনিয়াতে আসেনি। দেখেন আমার নবী এখানে মার কথা বলে নাই, দেখেন এখানে আমার নবী বাবার কথা বলে নাই, আমার নবী বলছে তোমার স্বামী আসেনি। তার মানে প্রমাণ হয়ে গেছে আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। আমার নবী ডাক দিয়ে কয়, মা, তোমার স্বামী আসেনি? মহিলাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আছে, তবে স্বামীটা প্যারালাইসিস, লড়তে পারে না। আমার নবী বলে, হ্যাঁ মা, আল্লাহ ছাড়া যদি পৃথিবীর কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, তাইলে স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্য। এই জন্য সুন্নিরা মাজার যায়া সেজদা দেয় না, মসজিদে যায়া সেজদা দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না, কারণ আমরা ছোটবেলা থেকে জানি ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমরা ছোটবেলা থেকে জানি আল্লাহ হলো একজন, আর আল্লাহ কোরআনে বলছেন আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহকে বিশ্বাস করার নাম ঈমান, নবীকে বিশ্বাস করার নাম ঈমান। ওই মহিলা বলে, নবী গো, নবী গো, ও নবী, আমার স্বামী আছে, ঘরের ভিতরে স্বামী প্যারালাইসিস। আজকে বহু সংসার দেখা যায় স্বামী অসুখ হয়ে গেলে তার মর্যাদা কমে যায়। কথা কোন ঠিক কিনা? স্বামী বেকার হয়ে গেলে মর্যাদা কমে যায়। না না না, স্বামী স্ত্রী টাকা পয়সার ব্যাপার না, স্বামী স্ত্রীর নাম হলো মহব্বতের ব্যাপার। শুধু দুনিয়াতে নয়, আখিরাতে ও জান্নাতে একসঙ্গে চাই কি চাই না?
এই জন্য আমার নবী, আপনার নবী রাহমাতুল আলামিন বলেন, মা আপনার যদি স্বামী থাকে আপনার স্বামীর কাছে চলে যান। তাইলে বুঝতে হবে স্ত্রী স্বামী মহব্বতের দরকার আছে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক আর পুরুষ হলো নারীর পোশাক। মা আপনি আপনার স্বামীর কাছে চলে যান। হ্যাঁ মুরাদনগরের মা, রহিমার দিকে একটা বার তাকাও। রহিমা ডাক দিয়া বলছে, স্বামী হ্যাঁ, আপনার অল বডিটা কিরা খাইয়া যারা যারা কইরা বালাইছে। আর ওই আয়ুব নবী আল্লাহর কই, আল্লাহ অল বডি কিরা খাইয়া শেষ কইরা ফেলাইছে, আমার কোনো আপত্তি নাই, প্রয়োজনে হাড্ডি পর্যন্ত খাইয়া ফেলাইলে আপত্তি নাই, শুধুমাত্র আমার জিহ্বার মধ্যে কিরা লাগাইও না। ওই কেন? ওই জিহ্বাটা ভালো থাকলে আমি তোমার জিকির করতে পারবো। আল্লাহু আকবার কেন? হ্যাঁ, এই জন্য ভাইয়ের আমার ওয়াজটা ধারণ করা লাগবে। রহিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, আমার মন চাইতেছে আপনার আমি একটু আদর করব। সুবহানাল্লাহ কেন? ও রহিমা, অল বডি পচে গেছে, তুমি আমারে কিভাবে আদর করবা? ও স্বামী গো, আমি আপনার পিঠের মধ্যে একটা চুমা দিব, চুমা। হ্যাঁ রহিমা, ঠিক আছে, তুমি আমার আদর করো। এবার রহিমা তার স্বামীর কাছে গেলেন, যাইয়া কপালের মধ্যে চুমা দেয় নাই, ঠোঁটের মধ্যে চুমা দেয় নাই, গালের মধ্যে চুমা দেয় নাই, হাতের মধ্যে চুমা দেয় নাই। তিনি কি করছে জানেননি? রহিমা বলছে, স্বামী গো, অল বডি পচে গেছে, আমি আপনাকে আদর করব বইলা পিঠের মধ্যে মুখটা লাগাইয়া দিছে। মিনিটের পর মিনিট চলে গেছে, কিন্তু মুখটা তোলে নাই। এবার আইয়ুব নবী ডাক দিয়ে কয়, স্ত্রী গো, ও রহিমা, তুমি আমার আদর করার কথা বইলা গালে কপালে ঠোঁটে চুমা দেও নাই, পিঠের মধ্যে কেন তুমি চুমায় মুখটা লাগাইলা? রহিমা ডাক দিয়ে কয়, স্বামী, আমি দেখেছি আপনি শুইয়া থাকতে থাকতে পিঠটা বিছানায় চেপে থাকতে থাকতে কিরা দইরা একবারে পিছন দিকে এত বড় গর্ত করে ফেলাইছে, এই জন্য আমি পিঠের মধ্যে চুমার বাহানা করছি, কারণ আমার জিহ্বা দিয়া কিরা গোলা টান্না টান্না বের করেছি। এই জন্য এই পৃথিবীর মধ্যে যে সমস্ত স্বামী, যেই সমস্ত স্ত্রী স্বামীকে খেদমত করবে, ভালোবাসবে, হাসরের ময়দানে আমার আল্লাহ রহিমার সঙ্গে জান্নাত দিতে পারে কি পারে না?
এ আমার ভাইয়েরা, আমার নবী ডাক দিয়ে বলে, মা আপনার স্বামীর খেদমতে চলে যান। এবার ওই মহিলাটা নবীর কথা মোতাবেক চলে যাওয়ার কোন সময় হলো, ওই মুহূর্তে স্ত্রীটা নবীর ডাক দিয়া বলে, ইয়া রাসূল আল্লাহ, আবার জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমার হুকুম করছেন, আমি আপনার হুকুমের গোলাম, আমার ছেড়ে দেন, আমি আমার স্বামীর খেদমতে চলে যাব। কিন্তু যাওয়ার আগে আমার একটা কথা আছে। কয় কি কথা আছে বলেন না। কয় আমার একটা ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চাটাকে আপনার সঙ্গে জিহাদের ময়দানে নিয়ে যাবেন। আমার নবী ডাক দিয়া বলে, মা তোমার সন্তানের উপর তো নামাজ ফরজ হয় নাই, তোমার সন্তানের উপর তো রোজা ফরজ হয় নাই, তোমার সন্তানের উপর তো যাকাত ফরজ হয় নাই, এই সন্তান যুদ্ধের মাঠে নিয়ে সাহাবারা রাখলে তারা যুদ্ধ করবে কেমনে, আমি রাখলে আমি যুদ্ধ করব কেমনে? ওই মহিলাটা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি জানি আমার সন্তানের নামাজ ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান রোজার ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তানের যাকাত ফরজ হয় নাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরপরও তো আমি আপনারে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরপরেও তো আমি আপনাকে ভালোবাসি। এই কথা বইলা আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, তোমার সন্তান তুমি বাড়িতে নিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, না না, আপনার তো ভালো করে বুঝেন, দুনিয়ার পৃথিবীর সন্তান যারা মারা যায়, পশু পাখি জানার আগে কষ্ট পায় মাই, কথা বলেন ঠিক কিনা? আরে মা তো মা, ছোটবেলা বাচ্চাটা মরলে মা পাগলের মতো হয়ে যায়, আর এখানে মা স্ব ইচ্ছায় সন্তানটাকে যুদ্ধের ময়দানে দিয়া দেয়। তাইলে কেমন ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা কেমন? আমার নবী আপনার নবী দলিল, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সকল মানুষের চাইতে আমার নবীর বেশি ভালোবাসতে হবে, জোরে কোন ঠিক কিনা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলুন ও মায়ার মি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। মনে বড় আশা ছিল নবী, মনে লো যাব সোনার ও প্রেম শিখায়া কোথায় লোকাইলা বলুন ও মায়া নবী গো তুমি প্রেম লোকাইলা। যেদিন আপনার নাম শুনিলাম সেই দিন থেকে আপনার নামটি হৃদয়ে আঁকলাম। মায়া যদি লাগে গো আপনার মায়া নাও না সোনার মদিনা তুমি প্রেম কোথায় লোকাইলা বলুন ও আল্লাহ প্রেম শিখায়া কোথায় লোকাইলা। এই পাগলদের একই ভাবনা স্বপনেতে দেখে আপনার নোরানি চেহারা। এই পাগলদের একই ভাবনা স্বপনেতে দেখব গো নবী আপনার চেহারা। মায়া যদি লাগে গো আপনার মায়া আপনার নাও না সোনার মা প্রেম শিখায়া কোথায় লোকাইলা বলুন ও মায়ার মি প্রেম শিখায়া কোথায় লোকাইলা। জোরে জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? হায় রে এই আমার মুরাদনগরের বন্ধু, কি ভাষায় নবী চিনাইতাম। ওই মহিলাটা ডাক দিয়েছে, নবী আমার, আমি জানি আমার পোলার নামাজ ফরজ হয় নাই, আমি জানি আমার মাসুম বাচ্চা রোজা ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তানের যাকাত ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তানের জিহাদ ফরজ হয় নাই। এরপরে আমি মা, আমি তো সন্তানকে অনেক ভালোবাসি, এরপরেও তো সন্তানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আপনার কোলে রাখবেন, সাহাবার কোলের মধ্যে দিবেন না। দেওয়ার একটাই কারণ, যুদ্ধের ময়দানে যদি কাফেররা আপনি নবীকে তীর মারে, ওই তীরের বরাবর আমার সাধুমণিদের দইরা দিবেন, আমার সন্তান হারাইতে পারবো। আপনি নবীর বদন মোবারকে একটা পাথর আঘাত লাগলে আমি সহ্য করতে পারবো না।
আল্লাহু আকবার বলেন। এটার নাম হলো ভালোবাসা, এটার নাম হলো নবীর প্রেম। জীবনে চাইতে নবীর বেশি ভালোবাসতে হবে। হাত করে বলেন ঠিক কিনা বলেন? ভালোবাসতে চাই কি চাই না বলেন? জীবন দিতে চাই কিনা বলেন? রক্ত দিতে চাই কিনা বলেন? আল্লাহর হাবিবের শান, আল্লাহর হাবিবের ইজ্জতের চাদর কেউ যদি আঘাত করে, সে যাই হোক না কেন, আমরা তাকে ভাঙ্গা জবাব দিয়ে দিব, ঠিক কিনা বলেন? ধর্ম নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, এই রাষ্ট্র নিয়ে যদি ষড়যন্ত্র হয়, এই দেশের সার্বভৌমত্ব ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে দেশি কিংবা বিদেশি কোন ষড়যন্ত্র হলে এই বাংলার দামাল ছেলেরা আবারও রুখে দাঁড়াবে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম শান্তির ধর্ম, ঠিক কিনা? আরো বড় করে বলেন। শান্তিতে আছি, শান্তিতে থাকতে দিন, শান্তিতে থাকুন, শান্তিতে থাকতে দিন। কিন্তু এই বাংলাদেশের উপরে কোনো বাবুগিরি চলবে, দাদাগিরি চলবে? আমরা সব পৃথিবীর সব রাষ্ট্রকে বন্ধু বানায় চলতে চাই। কথা বলেন না কেন? কি বানায় চলতে চাই? বন্ধু বানায় চলতে চাই। যদি কেউ আমার বাংলাদেশের অস্তিত্ব নিয়ে যদি কেউ আঘাত করে, আর বাংলাদেশকে নিয়ে যদি ষড়যন্ত্র করে যে আমাদের উপরে বল প্রয়োগ করে চাপিয়ে দিতে চায় কিছু, আমরা সেটা উদ্ধার করব। ঠিক এভাবে ধর্ম নিয়ে আমরা এক সমান তালে সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চাই। কথা বলেন ঠিক কিনা? হয়তো আমাকে বুঝে আপনার দলে নেন, নাহলে আপনি বুঝে আমাদের দলে আসেন। যদি আপনি আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে কোনো ষড়যন্ত্র করে কাট করার চেষ্টা করেন, আমরা সাফ করে দেব। কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে কি আছে? মাটির উপরে না মাটির নিচে? না, উপরে বাহিনী আমরা চিনি না, আমরা মারামারি পছন্দ করি না। বাহিনী নিচে, ফেরেশতা ফেরেশতা বাহিনী নিচে। এই বাহিনীটার যে বাহিনী আছে, এই বাহিনীর চোখ দুইটা অন্ধ। চোখ দুইটা কি? কানে, কানে, চোখ, হাতে কি? হাতে লাড়ি উল্টা পাল্টা কথা শুনে। হাতে কি? হাতে কি দিব কি? উপর না নিচে? ওই দিনটাকে ভয় করেন। এরা বলছে আমি কিছু বাহিনী না ছিল, আমার কোনো বাহিনী নাই। আমার সময় দু তিনজন লোক রয়েছে বলা। আমি জানি যেখানে যাচ্ছি সেখানে হাজার লোক আছে। এর মধ্যে চাইলে কি কেউ আমার কিছু করতে পারবো? কিছু করতে পারলে কি আস্থা যেতে পারবো? এটা আমার বাহিনী না, এটা মদিনাওয়ালা প্রেমের বাহিনী। কেউ লেখে তাহিরি ভক্ত এটা করছে, তাহিরি ভক্ত ওইটা করছে, এই ফাউল লেখা বন্ধ করেন। আমার কোনো বাহিনী নাই। আমি নবীর পক্ষে কথা বলি, নবীর প্রেমিক আছে অনেকগুলো, এগুলো মদিনাওয়ালা প্রেমের গোলাম, কথা বলে ঠিক কিনা?
সব ভুলিব।